এরকম কাপে ছবি বসানোর সবার ইচ্ছা থাকে কিন্তু পাই না, ঠিক আছে। তো গাইস তোমরা যদি আমার ভিডিও দেখে আমার দোকানে আসো তোমাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে গাইস, ঠিক আছে। তো হাই গাইস, আবার এসে গেছি তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে গাইস। তো আজকে তোমাদেরকে দেখাবো গাইস একটা কাপে কিভাবে ছবি বসাতে হয়। তো দেখো গাইস কত সুন্দর আছে কাপটা। তো গাইস এভাবে তোমরা কাপে ছবি বসাতে পারবে। তো আজকে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি গাইস তোমাদের সামনে। তো চলো গাইস বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি গাইস। তো let's go. সর্বপ্রথম আমাদেরকে যেটা কাজ করতে হবে গাইস, একটা এইচডি কোয়ালিটিতে ছবি বার করতে হবে। তো গাইস দেখো আমি এইচডি কোয়ালিটিতে ছবি বার করে নিয়েছি, ঠিক আছে। তো এবার গাইস নেক্সট স্টেপ হচ্ছে গাইস এটাকে আমাদেরকে কাপে বসাতে হবে গাইস। তো গাইস একটা সিম্পল কাপ নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। পুরো সাদা আছে। আমাদের কাজ হচ্ছে গাইস এটাকে এখন চিপকাতে হবে। তো চিপকে নি গাইস তাড়াতাড়ি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ গাইস চিপকানো হয়ে গেল, ঠিক আছে। এখন আমাদের কাজ আছে গাইস, আমাদেরকে এখন হিটে বসাতে হবে। তো চলো হিটে গিয়ে বসি গাইস। তো let's go. তো গাইস আমরা হিটে এসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন হিটে বসাবো, দেখ চলো। তো গাইস দেখো তো গাইস আমরা হিটে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমাদের টাইমিং দিয়ে দিতে হবে 1 মিনিটের। তো আমরা 1 মিনিটের টাইম দিয়ে দিলাম গাইস, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো 1 মিনিট অপেক্ষা করা যায়। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা আমি হিটে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন কাজ হচ্ছে গাইস এটা, ঠিক আছে। টাইম দিয়ে দিয়েছি, তোমরা টাইম দেখতে পাচ্ছ এখানে টাইমিং হচ্ছে। তো 1 মিনিটের মধ্যে হয়ে যাবে। এখন 30 সেকেন্ড বাকি আছে, তোমরা দেখতে পাচ্ছ, বাস হয়ে যাবে গাইস, ঠিক আছে। তো গাইস মেশিন বিপ করে দিয়েছে, ঠিক আছে, আমাদের রেডি হয়ে গেছে। চলো এটাকে বার করে নিই। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের রেডি হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি এটা খুলে কিরকম এসেছে কালার। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ গাইস বানিয়ে দিলাম গাইস, ঠিক আছে। আর এখন আমি খুলে দেখাচ্ছি গাইস, একটু গরম হয়ে আছে তো তার জন্য একটু বেশি হিট লাগছে গাইস। তো দেখো এখন আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এখন অনেক গরম হয়ে আছে গাইস, ঠিক আছে। মানে হিটে বসছে তো তার জন্য একটু গরম হচ্ছে বেশি। তো দেখতেই পাচ্ছ গাইস কিরকম কোয়ালিটি এসেছে, তোমরা কোয়ালিটি দেখে বুঝতেই পারছো কিরকম কোয়ালিটি আসছে। তো গাইস কোয়ালিটিতে কোনো এদিক ওদিক হবে না, ঠিক আছে। তোমরা যেভাবেই ফটো দিবা তোমাদের ওভাবেই আসবে। তো গাইস তোমাদেরকে যদি এটা ভালো লাগে গাইস তোমরা কমেন্টে একটু জানিয়ে দেবে গাইস তো কেমন লাগলো তোমাদেরকে, ঠিক আছে। আর ভিডিওটা গাইস যদি ভালো লাগে তোমাদেরকে, ঠিক আছে, তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না গাইস, ঠিক আছে। তো গাইস তোমরা যদি এভাবে আমাদের কাছ থেকে কাপ নিতে চাও গাইস, তো তোমরা আমাদের দোকানে আসতে পারো, ঠিক আছে। খুব অল্প প্রাইজে গাইস, ঠিক আছে, মাত্র 200 টাকা দাম আছে গাইস, ঠিক আছে।
আর তোমাদের গাইস যদি নেওয়ার ইচ্ছা থাকে তোমরা আসতে পারো আমার দোকান। তো গাইস তোমরা দেখতে পেলে গাইস কিরকম কাপটা বানালাম তোমাদের সামনে গাইস। তো কিরকম লাগছে গাইস তোমরা কমেন্ট করে একটু জানাবা, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে গাইস তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, ঠিক আছে। তোমরা যদি এভাবে কাপ বানাতে চাও গাইস, ঠিক আছে, তাহলে আমার দোকানে তোমরা আসতে পারো। নিচে নাম্বার দেওয়া আছে গাইস, আর অ্যাড্রেসও দেওয়া আছে, তোমরা ফোন করে আসতে পারো দোকানে বা অনলাইন অর্ডারও করতে পারো। এরকম কাপের ছবি বসানোর সবার ইচ্ছা থাকে কিন্তু পাই না, ঠিক আছে। তো গাইস তোমরা যদি আমার ভিডিও দেখে আমার দোকানে আসো গাইস নিতে, তাহলে তোমাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে গাইস, ঠিক আছে। তো গাইস এটার জন্য একটা লাইক করে দিবা গাইস, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, বন্ধুদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দেবে গাইস, ঠিক আছে গাইস। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো গাইস। তো বাই বাই।